সিদ্ধান্ত নেবে এখান থেকেই পরিশুদ্ধ হয়ে যাবে না জাহান্নামে শাস্তি ভোগ করে পরিশুদ্ধ হয়ে দেন জান্নাতে যাবে। সিদ্ধান্ত সে নেবে, সিদ্ধান্ত সে নেবে। বুদ্ধিমান ব্যক্তি, হাদিস আল্লাহ নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা, বুদ্ধিমান যে পরিণামদর্শী, সে নিজের জীবনের হিসাব গ্রহণ করে এবং সে চিন্তা করে কোন কাজ করলে আখিরাতে সফল হওয়া যাবে। কবরের যে জীবন আমার একার জীবন, একাকিত্বের জীবন, সেই জীবনে আমি একা থাকবো, কোন কাজ আমার উপকারে আসবে। ও আমি আলিমা বাদাল মাউত, মৃত্যু পরবর্তী জগতের জন্য কাজ করে, সে আমল করে, সে বুদ্ধিমান। ওয়াল আজিজ মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহিল আমানি, আর নির্বোধ বোকা হচ্ছে যে আল্লাহর রহমতের আশা করে, আমল করে না, জান্নাতে যাওয়ার জন্য যে আমলের প্রয়োজন, কবর জগতে সফল হওয়ার জন্য, সে আমল তো করেই না, গুনাহে লিপ্ত থাকে, আর বলে আল্লাহ তো রহমান, মাফ তো করবে, আল্লাহ তো গফুর, মাফ তো করবে, মাফ চাইলে সব শেষ। আল্লাহ নবী বলেন এই লোকটা বোকা, এই লোকটা নির্বোধ, এই লোকটা অপরিণামদর্শী, সে পরিণামদর্শী নয়, বিচক্ষণ নয়। বিচক্ষণ তো সে যে নিজেকে পরিশুদ্ধ করবে, এই হিসাব নেবে জীবনটা কোন কাজে ব্যয় করছে, হিসাব নিবে, ঘড়ি কাটা বাঁচতেছে, সামনে অগ্রসর, আমার হায়াতের প্রতিটি ক্ষণ অগ্রসর সামনের দিকে, আমি প্রতিনিয়ত মৃত্যু পথের যাত্রী, আমি অগ্রসর হচ্ছি, আমি জানিও না আমি এখান থেকে উঠতে পারবো কিনা, আমার সেই গ্যারান্টি নাই। প্রতিনিয়ত আমরা মৃত্যুর দিকে ধাবমান অগ্রসর হচ্ছি, তো আমি আমাকে পরিশুদ্ধ করছি কিনা? আমি যদি আমাকে এখান থেকে এই সমস্ত গুনাহ থেকে পরিশুদ্ধ করে একদম শুদ্ধ হয়ে শুভ্র হয়ে যদি আমি ইমানের সাথে নেক আমলের পুঁজি নিয়ে, আমলে সালেহার পুঁজি নিয়ে আমি যদি কবরে যেতে পারি, তাহলে আল্লাহ পাকের জান্নাত আমার জন্য পুরস্কার হিসেবে থাকবে। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাই বলছেন, তুমি পরিশুদ্ধ হয়ে যাও, এখনই তোমার সময় পরিশুদ্ধ হওয়ার, আজকে না কালকে হব, আগামীকাল থেকে হব, এভাবে আগামীকাল তোমার জীবনে আর আসবে না, আগামীকাল তোমার জীবনে আর আসবে না, এক পর্যায়ে তুমি দুনিয়া থেকেই বিদায় নেবে। এই জন্য তারা হাল, তুমি আখিরাতের মহাসফরে পাথেয় নাও, বিজাদিম মিনাত তাকওয়া, তারা হাল মিনাত দুনিয়া বিজাদিম মিনাত তাকওয়া। আরব কবি বলেন তারা হাল মিনাত দুনিয়া বিজাদিম মিনাত তাকওয়া, তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ, তুমি তাকওয়ার পাথেও নিয়ে নাও, তাকওয়ার পাথেও নিয়ে দুনিয়া থেকে বিদায় নাও, আখিরাতের মহাসফরের দিকে অগ্রসর হও। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা তো আমাদের রবের দিকেই ফিরে যাচ্ছি, প্রতিনিয়ত আমরা ফিরে যাচ্ছি। আমাদের অনেকেই ফিরে গিয়েছেন, আমাদের অনেকে যাচ্ছেন, আমরাও তো সেই পথেরই যাত্রী। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, সেই পথেরই তো আমরা যাত্রী, প্রতিনিয়ত আমরা যাচ্ছি। তো আমার যাওয়া যেন সুন্দর হয়, প্রতিনিয়ত আমরা আল্লাহর দিকে অগ্রসর হচ্ছি। সুতরাং আমাদের এই অগ্রসর হওয়া যেন সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে হয়, পরিশুদ্ধতার সাথে হয়। আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল নিশ্চিতভাবে সে যে নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, নিজের হিসাব নিয়েছে আর নিজেকে গড়েছে, সে সফল। কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করেছে নিশ্চিত সে সফল। অকদ খাবা মান দাসসাহা, আর ক্ষতিগ্রস্ত সে নিশ্চিতভাবে যে নিজেকে গুনাহের মধ্যে নফসের অনুগামী হয়ে, প্রবৃত্তির অনুগামী হয়ে চলছে, মনচাহি জীবন চলছে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলছে, নবীর পদাঙ্ক অনুসরণকে বাদ দিয়ে দিয়েছে, নবীর সুন্নতকে বাদ দিয়ে দিয়েছে, আর শয়তানের পথে চলতেছে। এই লোকটা সে তো অপরিণাম দোষী, সে নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করতেছে। এই জন্য প্রতিটি মানুষ সকাল করে, হাদিসে আল্লাহ নবী বলেন কুল্লুন ইয়াগদু, প্রতিটি মানুষ সকাল করে, ফাবাইউন নাফসাহু, প্রতিদিন সকালে সে নিজেকে বিক্রি করে দেয়। ফামুতিকুহা ওয়া মুবিকুহা, কেউ তো নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে, সে সফল, প্রফিট অর্জন করে দিন শেষে। আর কেউ নিজেকে শয়তানের পথে, নফসের পথে, কুপ্রবৃত্তির পথে নিজেকে বিক্রি করে, সেই পথে চলে, গুনাহ করে, নাফরমানি করে, আর দিন শেষে ক্ষতিগ্রস্ত হয়, লাভের খাতা শূন্য। তো নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দিলে এটা আমার জন্য লাভের পথ হবে, আমাকে আল্লাহ পাক এ কারণে জান্নাত আমাকে পুরস্কার দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া থেকে যাওয়ার আগেই এখান থেকে পরিশুদ্ধ হয়ে সমুচ্চ মর্যাদার সেই জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দান করুন। সেই জান্নাতের যেন আমরা উত্তরাধিকারী হতে পারি, তার জন্য যে কাজের প্রয়োজন, আমার ইমানকে সঠিক ইমানের পরিচর্যা করা এবং ইমানের সাথে আমলে সালেহার পুঁজি সংগ্রহ করা, নিজেকে সব ধরনের গুনাহ থেকে মুক্ত রাখা, আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা। আল্লাহর ওলি হওয়ার জন্য গুনাহ ছাড়তে হয়, আল্লাহর ওলি হওয়ার জন্য গুনাহ ছাড়া অন্যতম শর্ত। গুনাহের সাথে কেউ আল্লাহর ওলি হতে পারে না। হিম্মত করা, সংকল্প করা, আমি আল্লাহ, আমি আপনার ওলি হতে চাই, আল্লাহ আপনি আমাকে ওলি বানায় দেন। যারা আল্লাহর ওলি তাদের সান্নিধ্যে যাওয়া, তাদের কাছে দোয়া করানো যে আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আল্লাহর ওলি হতে পারি। আল্লাহর কাছে তৌফিক কামনা করা যে আল্লাহ আমাকে তৌফিক দেন নেক আমল করার, আমাকে তৌফিক দেন গুনাহমুক্ত থাকবার, আমাকে তৌফিক দেন হালালের পথে চলবার, পবিত্রতার পথে চলবার, আমাকে তৌফিক দেন। আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে, হিম্মত রাখতে হবে, আল্লাহ নেক বান্দাদের কাছ থেকে দোয়া নিতে হবে, তাদের মাধ্যমে দোয়া করাতে হবে, আর গুনাহ ছাড়তে হবে, তো সে আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اهدنا ويسر لنا الهدى ونجنا من القوم الظالمين. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. اللهم اغفر لنا وارحمنا وأنت خير الراحمين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেক বান্দারা, আপনার ওলিরা আপনার কালামে পাকের তাফসীর শুনলেন। আল্লাহ আমাদের এই বসাকে মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আমাদের এই তাফসীর মজলিসকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। ইয়া আল্লাহ মৌলাই করিম, কোরআন করিমের মহাব্বত আমাদের প্রত্যেকের দিলে অন্তরে আপনি দান করে দিন। কোরআন করিমের সান্নিধ্যে আসবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, কোরআন করিমের বিশুদ্ধ তিলাওয়াত করবার তৌফিক দান করে দিন। কোরআন করিমের হক আদায় করবার তৌফিক দান করে দিন। কোরআন করিম যেন আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যায়, কোরআন করিম যেন আমাদের জন্য সুপারিশ করে, কোরআন করিমকে আপন বানানোর তৌফিক আমাদেরকে দান করে দিন। সন্তানদের কোরআনের শিক্ষাদানের তৌফিক দান করে দিন। ঘরের মধ্যে কোরআনের শিক্ষা চালু করবার তৌফিক দান করে দিন। ঘরকে তিলাওয়াতের দ্বারা প্রাণবন্ত রাখবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রতিটি ঘরকে ইমানি ঘর হিসেবে কবুল করে নিন। আমাদের প্রতিটি ঘরকে কোরআনের ঘর হিসেবে কবুল করে নিন। আমাদের ঘরের মধ্যে বদদ্বীনি দূর করে দিন, দ্বীনি পরিবেশ আপনি ঘরের মধ্যে তৈরি করে দিন। ইয়া আল্লাহ, দ্বীনের সাথে আমাদেরকে চলবার তৌফিক দান করে। দিন ছাড়া জীবনে শান্তি নাই, দ্বীনের পথেই তো শান্তি। আল্লাহ এই কথা আমাদের ভাইদের বোঝার তৌফিক দান করে দিন। সারা বিশ্বের মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করে দিন। সারা বিশ্ব মানবকে বোঝার তৌফিক দান করে দিন। মাওলায়ে করিম, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দিন। গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দিন। দুনিয়ার আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করে দিন। আখিরাত ভাবনায় বিভোর থাকবার তৌফিক দান করে দিন। ইমানকে মজবুত রাখবার তৌফিক দান করে দিন। ইমানের পথে অটল অবিচল থাকবার তৌফিক দান করে দিন। শহীদ মৃত্যু আমাদেরকে দান করে দিন। আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম অর্জনের পথে আল্লাহ সব ধরনের বিপদ মুসিবত থেকে, রোগ শোক থেকে আমাদের সন্তানদেরকে খাস করে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আমাদের সন্তানেরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে আসা যাওয়ার পথকে আপনি নিরাপদ করে দিন। সব ধরনের বিপদ মুক্ত রাখুন। সব ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে তাদের রাস্তাকে নিরাপদ করে দিন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে হেফাজত করুন। আমাদের স্ত্রী সন্তানদেরকে নেককার বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের সন্তানেরা মাদ্রাসায় পড়ে, ছেলে মেয়ে, আল্লাহ এদেরকে আপনি কোরআনের হাফেজ, কোরআনের আলেম হওয়ার তৌফিক দান করে দিন। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করে দিন। আই আল্লাহ, দিন শিখে যেন দিনের খিদমতে নিজেকে আত্মনিয়োগ করতে পারে, সেই জজবা, সেই প্রেরণা আমাদের সন্তানদেরকে আপনি দান করে দিন। আই আল্লাহ, দিন ইসলামের খিদমতে, দিন ইসলামের কাজে আমাদের সকলকে আমৃত্যু নিজেকে জড়িয়ে রাখবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, অসুস্থদের শিফা দান করে দিন, আমাদের আব্বা আম্মা যারা ইন্তেকাল করেছেন তাদেরকে জান্নাত দান করে দিন, মাফ করে দিন। ইয়া আল্লাহ, যারা আমার কাছে দোয়া চেয়েছেন, আজকে অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ সবার নেক মাকসুদকে পূরণ করে দিন। আই আল্লাহ, এক ভাই মসজিদ বানিয়েছেন, আল্লাহ তার এই খিদমতকে আপনি কবুল ফরমান। আই আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, তাদের সাথে আয় আল্লাহ এই ভাইয়ের খিদমতকে আপনি কবুল করে নিন। মাওলাই করিম, আরও যারা পেরেশানিতে আছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ পেরেশানি দূর করে দিন। ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করতে পারছে না, অস্থির কাতর হয়ে আছে, আয় আল্লাহ, পাওনাদারদের পক্ষ থেকে অযাচিত কথা, অশালীন কথা সহ্য করতে হচ্ছে। মাওলাই করিম, আপনার খাজানা অনেক বড়, আপনার খাজানা অনেক বড়, অনেক বড়। সেই খাজানায় কাবিরা থেকে আল্লাহ এদের সমস্ত ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন। যারা বিবাহ করতে পারছে না, আল্লাহ এদেরকে সুবিবাহের ব্যবস্থা করে দিন। আই আল্লাহ, যে যে পেরেশানি নিয়ে হাত তুলেছে, কোরআনে কারীমের মজলিসে দোয়া কবুল হয়, আল্লাহ এদের দোয়াকে আপনি কবুল ফরমান, এদের মাকসুদকে আপনি কবুল ফরমান। আমাদের এক ভাই মিজানুর রহমান, তার আব্বা ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে, আল্লাহ মারহুমকে আপনি জান্নাত নসিব ফরমান, মারহুমকে আপনি জান্নাত নসিব ফরমান। আয় আল্লাহ, যারা আজকে আমাদের কাছে এখানে দোয়া চেয়েছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল ফরমান, তাদের অসুস্থদেরকে শিফা দান করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার ঘরে হাজি সাহেবানদেরকে আল্লাহ আপনি কবুল ফরমান, তাদের সফরকে আপনি কবুল করে নিন। এই সফর যেন রুহানি সফর হয়, এই সফর যেন বাহ্যিক কোনো সফর না হয়, নিছক কোনো সফর না হয়, এই সফরে যেন রুহানিয়ত থাকে, আধ্যাত্মিকতার পরশ থাকে, সেভাবে আল্লাহর আপনার ঘরের আশিক প্রেমিক বান্দাদের সফরগুলোকে আপনি কবুল ফরমান। আমাদেরকেও এভাবে রুহানিয়তের সাথে, নুরানিয়তের সাথে হজের সফর করবার তৌফিক আপনি দান করে দিন। আই আল্লাহ পরওয়ারদিগার আলম, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ফরমান। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.